তো দোস্ত, গ্রাম হোক আর শহর হোক, মানুষের ভিতর একটা জিনিস কমন আছে, আর সেটা হচ্ছে ইগো। এই ইগো যখন ত্যাগ করতে পারবে, তখনই সে শান্তি পাবে। তো বন্ধুরা, এই গ্রামে একটা জিনিস কমন আছে, কি জানেন? সবার বাড়িতেই দেখবেন, সেটা হচ্ছে মানে সব বাড়িতেই এই জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব আছেই। তো এই ঝামেলা থাকবেই, এগুলোর ভিতরেই আপনাকে আনন্দ খুঁজে বের করে নিতে হবে। আর এই যে এই দেখেন আমাদের পিছনে যে আপনার থই থই করছে পানি, এটা অ্যাকচুয়ালি বিল ছিল। তো এটা এখন আপনার এখানে যে নেতারা ছিল, এরা এখন দখল করে এই জায়গাটারে ঘের বানাইছে। তো এইরকম গ্রামের সৌন্দর্য আপনি এক কথায় বলতে পারেন নষ্ট হয়ে যাচ্ছে। কারণ কি, এইখানে বিভিন্ন মাছ চাষ করা হচ্ছে বিভিন্ন খাবার দিয়ে। ওই মাছটা অ্যাকচুয়ালি ওইরকম আগে যে বিলের মাছ ধরে আমরা খেতাম, ওইরকম শান্তি, ওইরকম মজা নাই। তো গ্রামে যে শাপলা ছিল, মাছ ছিল, গরুর জন্য ঘাস কাটতে পারতো, ওইগুলো নাই। হাঁস ছাড়তে পারতো, বিভিন্ন রকম শাকসবজি চাষ করতে পারতো ধাপ বানিয়ে ধাপের উপর। তো এখন আর কি ওই জিনিসটা পারে না। আমাদের যে কাকিরা বলেন, বাবারা, ওনারা এখন ওই জিনিসটা পারে না। তো তার জন্য খুবই দুঃখজনক এই যে নেতারা যে আমাদের এই গ্রামটাকে এরকমভাবে নষ্ট করতে আছে। তো এটা রক্ষা করার আমি একমাত্র একটা উপায় দেখি যে কিছু রুলস করতে হবে, যে এই রুলসের অনুযায়ী এগুলো করতে পারবে না, যত বড় নেতা হোক। তো এই রুলসগুলো যদি কমন হয় তাহলে পারবে না। যেমন দেখেন এই ঘেরগুলো মাছ চাষ করে গ্রামের মানুষদের এখানে নষ্ট করে দিচ্ছে পরিবেশ।